প্রিয় দর্শক, কর্মজীবন ব্যস্ত জীবন এবং ব্যস্ত জীবন সুখী জীবন, এটার সাথে কোনো বয়সের যে তারতম্য থাকা সেটা নাই। আজকে সেরকম একজন ব্যক্তির সাথে আমি দেখাইয়া দেই যে সবসময় কাম কাজ করলে বা ব্যস্ত থাকলে শরীর মস্তিষ্ক ভালো থাকে। তা আসসালামু আলাইকুম সবাইকেই। তা আসুন, আমরা একজন মুরব্বীকে পাইছি এখানে।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমত।
তো একটু ক্যামেরাম্যান কাছে আসেন, একটু আমার এই মুরব্বীর বগলে আসেন, আর ক্যামেরার দিকে অল্প তাকায়া করবেন কথাটা আর কি, মোবাইলের দিকে।
কাছে
আমি যখনই এই এলাকায় আসি তো তখনই আমি দেখি যে আপনাকে এই ক্ষেত খামারে বা কৃষি বিভাগে সব সময় একটা কিবা না কিবা কাজ করে থাকেন। তো এই জিনিসটা আমার কাছে উৎসাহ লাগছে, দর্শকদের আমি শেয়ার করবো ইনশাল্লাহ। তো আপনি বলেন তো, এটা এইরকম আপনি যে মানে একটু যেরকম মানে ব্যস্ততাই মনে হয় আর কি, কি একটা অনুভব নিয়ে করেন আর কি?
ছোট থেকে আমরা কৃষি কাম করে অভ্যেস। এখন বয়স হইলে বসে থাকা না, বসে থাকলে নানান চিন্তা ভাবনা বিষ রোগে বেঁধে মানে ঘিরা ধরে। কিছু কিছু কামের বসে থাকলে এটা ভালো থাকে আর কি, আরাম থাকে।
ছোট্ট থেকে কৃষিকাম।
হ্যাঁ, ছোটো থেকে আমার কৃষি কাম করে অভ্যেস। এখন আমার কৃষি কাম না করলে যাই নড়াচড়া করে থাকলে শরীরটা ভালো থাকে আর কি।
হুম।
আর যদি এমনি বসে থাকি তা আমার বিষ বেদনা একটু গ্রেপ্তার হয়, এটাই যন্ত্রণা।
আক্রান্ত হয়ে যায় শরীরটা আর কি, মানে বসে থাকলে শরীরটা বসে জায়গা।
হ্যাঁ, শরীরে আক্রান্ত বেশি আক্রান্ত হয়ে যায়, হ্যাঁ বসে যায়। ওই জন্য কিছু কিছু নড়াচড়া করে থাকি আর কি, আল্লাহ রাহে।
দর্শক, আমি মুরব্বীর কাছে আর একটা জিনিস জানবো, উনি যেহেতু আমি সবসময় কামে ব্যস্ত দেখার পরেও আর একটু আমার জানার ইচ্ছা হলো যে ফুলি জীবনটা আর কি, বাকি কর্ম বাকি জিন্দিগি বা কিভাবে আপনি একটু পার করেন আর কি।
বাকি জীবন ধরেন এখন আল্লাহর হুকুম নামাজ টামাজ যতদূর পারি পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা কোশিশ করি।
আলহামদুলিল্লাহ।
এখন কিছু কিছু খেতে খামার কামড় ঠেকা
মুরব্বী থেকে আমি আর একটা জিনিস জানবো ইনশাল্লাহ, একটা পরামর্শ নেবো। যেহেতু আমাদের সমাজে সবাই না, কিছু মুরব্বী দেখা যায় যে হয়তো সুখী বা কাম কাজ না করলেও চলে, কিন্তু বেশিরভাগ দেখা যায় যে তাদের শরীরে বিষ বেদনা, নড়াচড়া করতে পারে না। তো সেই সম্পর্কে আমি মুরব্বীর কাছে একটা জিনিস জানবো। তা আপনি এই অন্য যারা মুরব্বী আছে আপনাদের মতো মানুষ, এই বয়স্ক মানুষের প্রতি আপনি কি একটা মেসেজ দেন বা কি একটা নির্দেশ দেন, একটু বলেন যদি
তারাও নিশ্চয় মুরব্বী গুনা যা আমার আমার মতন বা আমার সাথে বৃদ্ধও আছে যে করে কিছু কিছু নড়াচড়ার মধ্যে থাকে, তাহলে কিছুটা ভালো থাকবো আর কি।
চলতে পারে,
শরীরটা, শরীরের মস্তিষ্কটা ভালো থাকবো, নড়াচড়া থাকলে শরীরটা আসলে ভালো থাকবো।
মানে মানে কিছু কাম কাজের উপরে আর কি।
হ্যাঁ, কাম কাজের উপরে নড়াচড়া থাকলে গেলা ক্ষেত খামার কিছু যতদূর পারে দূর করলো, আর এমনি বসে থাকলে গেলা আরও বিষ বেদনা জড়া ধরে, তারা আলসামি করে, এখন কী করা যাবো।
তো যাই হোক, প্রিয় বন্ধুরা, আমি মুরব্বীর কাছ থেকে একটা জিনিস স্পষ্ট বুঝলাম, যে ধরনের যতটুকু যে পারে তারা যদি তাদের হয়তো কেউ দোকান করে, সেখানে দোকানদারি বা বস্তু মানে ছাপা চিকন করলো, একটা লড়াচড়ার উপর থাকলো, বা কৃষি বিভাগে কৃষিক্ষেত্রে যারা কাজ করে তারা কাজ কাম করলো এই ধরনের, বা কেউ হয়তো ওই ধরনের লোক আছে আপ ডাউনের মধ্যেও কিছু কাম থাকে, এক জায়গায় থেকে আরেক জায়গায় হাঁটা যাওয়া আসারই পরে হেঁটে চললো, তো এই ধরনের করলে মুরব্বী যেটা বলছে, আর এটা আমরা সাধারণভাবে জানি, আলহামদুলিল্লাহ আপনারা সবাই সুস্থ থাকবে।